এই পর্যায়ে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব এবং তার আনুগত্য এই গুরুত্বপূর্ণ বিষয়টির উপরে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনব অধ্যক্ষ হাফেজ আল্লামা এম এ জলিলের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালা রাসূলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জামিল আলামিন। আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, তিলকার রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা বা'দাহুম দারাজাত। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। আলোচ্য বিষয় নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব এবং আনুগত্য। যার শ্রেষ্ঠত্ব তারই আনুগত্য করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সত্তা, তার আদাব, আখলাক, চাল চলন, মানবীয় গুণাবলী, অতি মানবীয় গুণাবলী, মহামানবীয় গুণাবলীর দ্বারা তিনি সর্বশ্রেষ্ঠ রূপে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘোষণা করেছেন কোরআন মজিদের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব সম্পর্কে ঘোষণা করেন, ওয়াইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে আমার প্রিয় রসুল, মানুষের যত মানবীয় গুণাবলী থাকে, নবী, ওলি, গাউস, কুতুব, সমস্ত মানুষের মধ্যে আপনার মানবীয় গুণাবলী, চারিত্রিক গুণাবলী, আদব ও আখলাক শীর্ষস্থানে আমি উন্নীত করেছি। কোরআনে মজিদের মধ্যে আম্বিয়ায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের মধ্যে সমমর্যাদা দান করে তার উপরে কোন কোন নবীকে অন্যান্য নবীদের উপরে একটি বিশেষ বৈশিষ্ট্য দান করেছেন, যেগুলোকে ফজিলত বলা হয়, অতিরিক্ত মর্যাদা। আল্লাহ পাক বলেন, তিলকার রসুল, ও সমস্ত আম্বিয়ায়ে কেরাম, ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, আমি তাদের কোন কোন নবীকে অন্যান্য নবীদের উপরে বিশেষ একটি মর্যাদায় মর্যাদাবান করেছি। তাদের মধ্যে উল্লেখযোগ্য হযরত মুসা আলাইহিস সালাম, যাকে আমি জিবরাইলের মাধ্যম ছাড়া সরাসরি তার সাথে আলাপ আলোচনা করেছি, এই জন্য তার লকব হয়েছে কালিমুল্লাহ। ওয়ারাফা বাদাহুম দারাজাত, আর নবীদের মধ্যে বিশেষ এক নবীকে আমি অনেক অনেক মর্যাদায় মর্যাদাবান করেছি। মুফাসসিরিনে কেরাম ওয়ারাফা বাদাহুম দারাজাত এই আয়াতের সর্বসম্মত তাফসীর করছেন, তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1400 গুণবাচক নামের মধ্যে একটি হচ্ছে ইমামুল মুরসালিন, সমস্ত নবীগণ মুক্তাদি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ইমাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বিশেষ মর্যাদা হচ্ছে অন্যান্য নবীগণ নবীউল উম্মত, উম্মতের নবী, আর আমাদের প্রিয় নবীর দুইটি বৈশিষ্ট্য, নবীউল উম্মত, নবীউল আম্বিয়া। তিনি যেমন উম্মতের নবী, আবার সমস্ত নবীগণেরও তিনি নবী। আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান মর্যাদা সংক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার প্রিয় রসুল, আমি আপনার জিকির, আপনার আলোচনা, আপনার তাজকেরা আমি অনেক সমুন্নত করেছি। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে ইরশাদ করেন, জাআলতুকা যিকরাম মিন যিকরি, আমি খোদার যত জিকির আছে তার মধ্যে হে প্রিয় রসুল আপনি একটি জিকির, আপনি নিজেই একটি অন্যতম জিকির, আপনাকে দেখলেই আমার কথা মনে এসে যাবে। আপনার শারীরিক বৈশিষ্ট্য, আপনার আখলাকি বৈশিষ্ট্য, আপনার কর্মতৎপরতা, আপনার গুণ, সমস্ত কিছু মানুষে যখন দর্শন করবে তখন সেই মহাকৌশলী আল্লাহ রাব্বুল আলামিনের কথা মনে এসে যাবে। আরেক হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, ফামান জাকারাকা জাকারানি, যে আপনার জিকির করে সে প্রকৃতপক্ষে আমি খোদারই জিকির করে। কত ঘনিষ্ঠ সম্পর্ক, কত বড় মর্যাদাবান হলে এমন কথা আল্লাহ হাদিসে কুদসিতে ইরশাদ করে। আমাদের আদিপিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের বর্ণিত, আমাদের আদিপিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে দুনিয়ায় অবতরণ করে 300 বৎসর পর্যন্ত আল্লাহর দরবারে কান্নাকাটা করেছিলেন। নবীগণ নিষ্পাপ, তবুও তিনি যে আল্লাহর অতি মুকাররব নবী, এই হিসাবে নিজকে তিনি অত্যন্ত ছোট মনে করে 300 বৎসর কেঁদেছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন তিনি বললেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিমা গাফারতালি, হে আল্লাহ, 300 বৎসর তোমার কাছে কেঁদেছি, এখন তোমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা দিয়ে তোমার কাছে আমি প্রার্থনা করি, তুমি আমার প্রার্থনা কবুল করো। তখন আল্লাহ বলেছিলেন, আদম তুমি কিভাবে জানলে? এখনো তো তার আত্মপ্রকাশ হয়নি। আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তোমার আরশের মধ্যে যখন আমি সৃষ্টি হয়ে নজর করেছি তখন দেখেছি তোমার পাশে দিয়া নাম লেখা মুহাম্মদুর রাসূল। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বুঝতে পেরেছি তোমার পাশে যার স্থান, তিনি তোমার সৃষ্টি জগতের মধ্যে তোমার সবচেয়ে বেশি প্রিয়তম বন্ধু। সুতরাং সেই প্রিয়তম বন্ধুর উসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও। এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হয় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসৃষ্টির মধ্যে শ্রেষ্ঠতম, যেহেতু তার নাম আল্লাহর নামের সাথে। আজান, ইকামাত, নামাজ, কালেমা সর্বত্র আল্লাহর নামের সাথে আমার রসুলের নাম সম্পৃক্ত। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আত্তাহিয়াতু চার সাথে সাথে আসসালামু আলাইকা আইয়ুহান নবী। কলেমার মধ্যে, ঈমানের মধ্যে, আমলের মধ্যে আল্লাহর সাথে আমার নবীর নাম সংযুক্ত। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্বের জন্য পবিত্র কালামে মজিদের আরো অনেক আয়াত রয়েছে এবং হাদিস শরীফে অসংখ্য হাদিস রয়েছে। কালামে পাকের ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত নবীদেরকে রহমত দান করা হয়েছে। আর এই আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, হে নবী, আপনি নিজেই আমার রহমত।
সুবহানাল্লাহ।
এবং রহমত বিশ্ব জগতের সবার জন্য, সৃষ্টিকুলের সবার জন্য আপনি রহমত। এই আলামিনের মধ্যে আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আল্লাহর আরশ, আল্লাহর ফেরেশতা, আল্লাহর জমিন ও আসমান, আল্লাহর জান্নাত, সবকিছু আলামিনের মধ্যে। সমস্ত সৃষ্টি জগতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপাদ মস্তক রহমত হয়ে দুনিয়ার মধ্যে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আল্লাহ পাক নিজে কোরআনে মজিদের মধ্যে সনদ ঘোষণা করেন যে আমি দুনিয়ার মধ্যে 1,24,000 বা 2,36,000 পয়গম্বর প্রেরণ করেছি। তার মধ্যে অন্যান্য নবীগণ ওনারা ছিলেন সাময়িক, ওনাদের সমকালীন সময়ের নবী অথবা আঞ্চলিক নবী। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ ঘোষণা করেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, হে বিশ্ববাসী মানব সন্তান, মানব জাতি, তোমরা শুনিয়ে রাখো, আমি তোমাদের সবার কাছে বিশ্ব নবী হয়ে প্রেরিত হয়েছি।